স্বাস্থ্যের কত চিন্তা করছেন, আবার চটপটাও কিছু খেতে চাইছেন, তাহলে সকাল বা সন্ধ্যা যে কোনো সময়ের জলখাবারে রাখতে পারেন এই রেসিপিটি। সুস্বাদু ওটস দিয়ে তৈরি এই রেসিপিটি। চলুন বন্ধুরা, সকলকে Amar Daily Ranna চ্যানেলে স্বাগত জানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে নিচ্ছি আমি দু বাটি পরিমাণে ওটস। এখানে আমি সফলা ওটস নিয়েছি, একদম নর্মাল যেগুলো দুধে ভিজিয়ে খাওয়া হয় সেই ওটসই নিয়েছি। সাথে ওই বাটিরই এক বাটি পরিমাণে বেসন নিয়েছি। নিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু দিলাম হলুদ। অবশ্যই হলুদটা কালারের জন্য দিয়েছি, না দিলেও অপশনাল। এবার পরিমাণ মতো জল দেব, দিয়ে দিয়ে আমি একটা স্মুথলি ব্যাটারের মতো করে নেব। এই ওটসগুলো একেবারে পাতলা হওয়ায় জল দেওয়ার সাথে সাথেই এগুলো কিন্তু একবারে নরম হয়ে যায়। একবারে সবটা জল দিতে যাবেন না, জলটা পরিমাণ বুঝে বুঝে দিয়ে দেখুন সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার চলুন ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছি। এদিকে ওভেনের কাছে চলে এসেছি। ওভেনে একটা বসিয়ে দিলাম প্যান। এবার সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। যেহেতু একটু স্বাস্থ্যসম্মত রেসিপি তৈরি করার চেষ্টা করছি, তাই তেলটা একটু কমই ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা টমেটো আর পেঁয়াজ। এখানে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি, বড় সাইজের একটা টমেটো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু মোটামুটি করে কাটার চেষ্টা করেছি, একদম কুচি করে কাটিনি, একটু মোটা মোটা রেখেছি। এবার পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। একদম হাই ফ্লেমে ওই পেঁয়াজগুলোকে আর টমেটোগুলোকে ভেজে নেব। আগে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়। এবার পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটোগুলো। এই সময় খেয়াল রাখবেন যেন পেঁয়াজ বা টমেটো কিছুই গলে না যায়, তাই হাই ফ্লেমেই আমি কিন্তু রান্নাটা করে নিচ্ছি। একদম হাত রাখা যাবে না, হাত নাড়িয়ে নাড়িয়ে রান্নাটা করে নিতে হবে। আগে যেহেতু নুন দিয়েছি তাই পরিমাণ বুঝে পরে সামান্য একটু আরও নুন দিয়েছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। যা যা মশলা দেওয়ার সবগুলো এখনই এখানে দিয়ে দেব। দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মরি গুঁড়ো, যেটা মিক্স মশলা আমার ঘরে থাকে সেটা দিয়ে দিলাম। আর সাথে দিলাম একটু আদা গুঁড়ো, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা অবশ্যই ব্যবহার করতে পারেন, আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করলাম সামান্য একটু। এবার আবারও হালকা টচ করে নিচ্ছি। এভাবে নেড়ে নেড়ে সামান্য একটু হয়ে গেলেই এটাকে আমি নামিয়ে নেব। পেঁয়াজ বা টমেটো দুটোই কিন্তু কাঁচা খাওয়া যায় স্যালাড হিসেবে, তাই এগুলোকে এত ভালোভাবে রান্না না করলেও চলবে। নামিয়ে নিলাম, মোটামুটি রান্নাটা হয়ে গেছে। এবার আমি আবার প্যানটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। এবার সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ওটস। দেখুন একটা ডিম কেটে আপনাদের দেখালাম, ডিম সেদ্ধ করে নিয়েছিলাম একটা, এটাকে এভাবে স্লাইস স্লাইস করে নিয়ে নিয়েছি।
এবার একটা ব্যাটার দিয়ে দিলাম। আমি প্রথমবার দিয়েছি সেজন্য একটা দিয়ে রেখেছি, উল্টে পাল্টে দিলাম। এবার সাইডে জায়গা করে আরও দিয়ে দিচ্ছি, একসাথে তিনটে দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটা পিঠ হওয়ার জন্য অপেক্ষা করব। এ সময় চুলোর আঁচটা একদম লো রাখতে হবে। ছড়িয়ে দেবো একটু চারিদিকে যতক্ষণ না পর্যন্ত হয়ে যাচ্ছে। কিছুক্ষণ এভাবে রেখে দেব, চাইলে ঢেকেও দিতে পারেন। যখন আস্তে হয়ে যাবে সবটা, দেখুন কীরকম উপর থেকে বোঝা যাচ্ছে হয়ে গেছে। এবার আমি উপর থেকে যে তরকারিটা রান্না করেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। তিনটার মধ্যেই আমি উপর থেকে এগুলো দিয়ে দেব। এবার ডিম কেটে রেখেছিলাম বলেছিলাম, ওই একটা ডিম মাত্র কেটেছি, একটা ডিম থেকেই এগুলো দিয়ে দিচ্ছি। একদম স্বল্প উপকরণে স্বাস্থ্যসম্মতভাবে আজকের এই রেসিপিটা তৈরি করছি। সকালের ব্রেকফাস্টে ডিম সেদ্ধ, ওটস সবাই খায়, কিন্তু একটু অন্যরকমভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। উপর থেকে আবারও একটু তরকারিটা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আবারও দিয়ে দিচ্ছি আমি ব্যাটারটা। সবগুলোর মধ্যে উপর থেকে এভাবে দিয়ে দেব। দেখুন, এটা একরকমভাবে আপনাদের দেখালাম, দেখতে থাকুন। পরবর্তী যে বেচে আবার দেব সেগুলো আরও একটু অন্যরকমভাবে করেছি। সবগুলোকে আমি এবার উল্টে পাল্টে দেব। এই পিঠটা মোটামুটি হয়ে গেছে, এবার অপর পিঠ হওয়ার জন্য অপেক্ষা করব। সবটা রান্নাই লো ফ্লেমে করতে হবে, নতুবা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু একদম কম তেলে রান্না করছি তাই লো ফ্লেমে রান্নাটা করতে হবে। এবার যেদিকে তেলটা কম আছে সেদিকে একটু তেল ব্রাশ করে দেব। সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। এভাবেই আমি নেড়ে চেড়ে লাল লাল করে এগুলোকে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত লাল লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় সাপেক্ষ হবে, কারণ লো ফ্লেমে অনেকক্ষণ ধৈর্য ধরে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার বলেছিলাম আর একটু অন্য কায়দায় পরবর্তী ব্যাচের এই রেসিপিগুলো দেখাবো। দেখুন এবার এগুলোকে আমি ঠিক আগের মতোই ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু উল্টে দিয়েছি। আগেটা কিন্তু উল্টে দিইনি, এবার উল্টে দিয়েছি। এবার উল্টে দিয়ে তারপর উপর থেকে ওই তরকারিটা দিয়ে দিচ্ছি। আবারও সেমভাবে উপর থেকে ডিমটা দিয়ে দেব। এবার উপর থেকে আবারও ওই ওটসের ব্যাটারটা দিয়ে দেব। অনেকটা পেটিসের মতো হয়ে গেছে বলুন। ভেতরে কামড় দিলেই এই গ্রেভিটা পড়ছে, সাথে ডিম, খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা, বলে বোঝানো যাবে না। স্বাস্থ্যসম্মত এই রেসিপিটি অবশ্যই একবার আপনারা ঘরে তৈরি করে খেয়ে দেখবেন।
আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর একটা মিষ্টি কমেন্ট করে যাওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন উল্টে পাল্টে কিন্তু আমি এগুলোকেও ভেজে নিয়েছি। সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এভাবেই সবগুলো ভেজে নিয়ে চলুন আপনাদের সামনে আবারও হাজির হচ্ছি। সবগুলো আমি একবারে বানিয়ে নিয়ে চলে এসেছি। এই রেসিপিটার নাম কি আমি নিজেও জানি না, যদি আপনারা কোনো নাম ঠিক করতে পারেন আমাকে অবশ্যই বলবেন। সুস্বাদু ওটসের এই জলখাবারের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকের মতো রেসিপি এখানে শেষ করব, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। যাওয়ার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে, দেখতে যেরকম খেতেও অসাধারণ হয়েছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।